শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে নির্দিষ্ট কোনো রূপরেখা দেখতে পেলাম না দেশে স্বাস্থ্য ব্যবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে আছে কোভিডকালে আমরা দেখতে পেয়েছি কিভাবে আমরা সাফার করেছি শিক্ষা ব্যবস্থার কোনো সুনির্দিষ্ট কোনো রূপরেখা দেখতে পেলাম না ভারতবর্ষে প্রায় লক্ষাধিক স্কুল বন্ধ হয়ে গিয়েছে বিগত কয়েকটা বছরে সেটাকে পুনরায় চালুর কথা কোনো শুনতে পেলাম না অন্তঃসার শূন্য একটা বাজেট সাধারণ মানুষের রুজি রুটি বৃদ্ধি পাবে কী করে হাতে একটু টাকা আসবে কি করে এই বাজেটে সেই ধরনের কোনো আমরা দেখতে পেলাম না হ্যাঁ যুব যুবপ্রজন্মকে নবপ্রজন্মকে মানে কাছে টানার জন্য কন্টেন্ট ক্রিয়েশনের নামে একটা সাবজেক্ট নিয়ে এসেছে এর বাইরে আমি সে কিছুই দেখতে পাচ্ছি না শুধুমাত্র এই বাজেট নির্ভর করছে না একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত ব্যাপার থাকে ফোন নিয়ে নাড়াছাড়ার ক্ষেত্রেও একটা নির্দিষ্ট এজ আছে আর এই যে স্কুলে ল্যাবের কথা বলছেন এক্ষেত্রে পলিসিটা দেখতে হবে কিভাবে পলিসি করেছে এখন তো সবটা বিরতি করা উচিত হবে না কোন লেভেল কি পলিসি তৈরি করছে এখন ঘোষণা হয়েছে ঘোষণা মোদিজি অনেক দিয়েছিলেন ক্ষমতায় আসার আগে দু কোটি চাকরি বছরে দেবো এগারো বছর হয়ে গেল বাইশ কোটি চাকরি পাওয়ার কথা কিন্তু কত পেয়েছে এখানেই তো প্রশ্ন ক্ষমতায় আসলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেওয়ার গল্প শুনিয়েছিল এখন কত টাকা দিয়ে দিয়েছে এটা নিয়ে প্রশ্ন সুতরাং যে কন্টেন্ট ক্রিয়েশান ক্রিয়েশনের নামে যেটা বলছে ল্যাবের কথা টোটাল পলিসি কী আছে তার উপরে ডিসকাস করা যেতে পারে এখনও পলিসিটা আমরা দেখতে পাইনি